উত্তর সুরমা প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে ডাক্তার আবুল কালাম আজাদ ভাইয়ের আজকের এই শুভ জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মাসিক উত্তর সুরমা পত্রিকা পরিবার পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ আবুল কালাম ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের প্রিয় ভাই ডাক্তার আবুল কালাম ভাইয়ের আজকে জন্মদিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা প্রত্যাশা করি, আমাদের এই জীবন থেকে একটি বছর বছর করে আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে, বাকি দিনগুলো আমরা সবাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসাবে কাটাইতে পারি। আর আমাদের উত্তর সুরমার সন্তান হিসাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই মহা মানব হিসাবে এবং তাদের কর্মের দ্বারা আমাদের সুরমার উত্তর পাড়ের যে গৌরব আমরা ছড়িয়ে দিছি সারা পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে, আল্লাহ যেন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন। আজকে আমরা আমাদের বেলাবরহাটি মাদ্রাসার সুপার হযরত মাওলানা শাহ মুস্তাক আহমদ সাহেব উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথে সুলতান ভাই সহ আমাদের ডাক্তার নুরুজ্জামান শিফাত ভাই, আবুল কালাম ভাইয়ের এখানে আসলাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যে হায়াতগুলা দিয়েছেন এই হায়াতগুলা যেন নেক কাজ দিয়ে আমরা ভরপুর করে দিতে পারি। আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের কাছেও আমরা দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবসময় ওনার পাশে ইসলামিক মাইন্ডে থাকার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমাদের হযরত মাওলানা শাহ মুস্তাক আহমদ সাহেবকে সংক্ষেপে একটু মোনাজাত করার জন্য আমরা অনুরোধ করব, ভাইয়ের জন্য দোয়া করার জন্য।
اللهم آمين. الحمد لله رب العالمين، ولله الحمد رب السماوات والأرض رب العالمين، له الملك وله الحمد يحيي ويميت بيدك الخير إنك على كل شيء قدير.
আল্লাহ আল্লাহ
রব্বে করিম রব্বুল ইজ্জত, এভাবেই আমাদের জীবন থেকে একদিন অন্তিম সময় চলে আসবে। রব্বুল আলামিন আপনি আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছেন মানব সেবায় আমাদেরকে নিয়োজিত থাকার তৌফিক দান করে দিন।
আমিন
রব্বুল আলামিন আমাদের নিজেকে প্রতিষ্ঠিত করে সমাজ, রাষ্ট্র, ইসলাম, ধর্ম সকল অবস্থান থেকে যেন আমরা নিজ নিজ উদ্যোগে দ্বীন ইসলামের খেদমত করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে দিন।
আমিন
আমিন।
রব্বুল আলামিন ডাক্তার আবুল কালাম ভাইকে সুস্থ অবস্থায় নেক হায়াত দান করে দিন।
আমিন।
রব্বুল আলামিন পিছনের অতীতের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিন।
আমিন।
সামনের জীবন সুস্থ সবল অবস্থায় রব্বুল আলামিন যেন জীবন যাপন করতে পারে সেই তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।